গোটা জাতি যেটার মধ্যে থেকে হেদায়েত প্রাপ্ত হবে, সেই হেদায়েত প্রাপ্তের যে বিষয়টা, যে কিতাবটার নাম, সেটা হচ্ছে পবিত্র গ্রন্থ আল কোরআন। এ কোরআন থেকেও আমার রাসূল দামি, কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনকে আমি প্রশ্ন করলাম, রে তোমার সম্মান বেশি নাকি আমার হাবিবে দুজাহান রহমাতুল আলামিনের সম্মান বেশি? কোরআন ডাক দিয়ে বলেন, তুমি কি দেখো না দুনিয়ার জামিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় সূরাগুলা নাজিল করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করলো মাক্কি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করলো মাদানী। আমি মাক্কি ও মাদানির হাকিকত জানতে চাইলাম। কাহিনী কি? কোরআনকে আমি প্রশ্ন করলাম মাদানী সূরা কেন? কোরআনকে আমি প্রশ্ন করলাম মাক্কি সূরা কেন? কোরআন ডাক দিয়ে বলছে, তুমি কি জানো না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় মক্কার জমিনের মধ্যে থেকেছে, ওই সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে থাকার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মধ্যে কোরআনকে নাজিল করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি আবার কোরআনকে প্রশ্ন করতে লাগলাম, এরে কোরআন, আবার দেখি মাঝে মধ্যে মাদানী সূরা, কাহিনী কি রে কোরআন? কোরআন ডাক দিয়ে বলেন, তুমি কি দেখো না মাদানী সূরা এই কারণেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মাদিনা শরীফের মধ্যে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন মাদিনা শরীফের মধ্যে কোরআনকে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি খেয়াল করতে লাগলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে, কোরআনও যায় ডান দিকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে যায়, কোরআনও বাম দিকে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে যায়, কোরআনও সাথে সাথে মক্কার দিকে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যায়, কোরআনও আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে মদিনার দিকে যায়। একটা জবানও বন্ধ রাখা যাবে না, উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
আমরা যদি টেনশন করি, চিন্তা করি, টেন্ডেন্সি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এত সম্মান কেন দান করেছে? What is the Miladun Nabi sallallahu alaihi wasallam contribution to the protection of humanity? আমি একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দিয়েছে কোরআন, তিনাকে কোরআন দিয়ে তিনার সাথে ইসলামকে রূপান্তরিত করে তিনাকে রহমত হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে বারোই রবিউল আউয়ালের মধ্যে পাঠিয়ে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ।